গরুর মাথার মগজ ফ্রাই বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর একটি খাবার। তাছাড়া এটা বড়রাও অনেক বেশি পছন্দ করেন। ভাত, রুটি কিংবা পোলাওয়ের সাথে অনেক বেশি মজার লাগে। কিন্তু অনেকেই জানেন না এই মগজটা সঠিকভাবে পরিষ্কার করে রান্না করার পদ্ধতি। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাথার মগজ সঠিকভাবে পরিষ্কার করে রেসিপিটা সহজভাবে দেখানোর। প্রথমেই নিয়ে নিচ্ছি একটা গরুর মগজ, আর এটাকে পানি দিয়ে আমি দু একবার ধুয়ে নিয়েছি। এরপর আমি আরও কিছুটা পানি এর মধ্যে দিয়ে আপনাদের পরিষ্কার করার নিয়মটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন এর মধ্যে যে রগগুলা দেখা যাচ্ছে, রক্তনালী, এগুলোকে আস্তে আস্তে টান দিলে কিন্তু এরকম একটা পর্দার মতো হয়ে উঠে আসবে। আস্তে আস্তে এই কাজটা করবেন, তাহলে দেখবেন একদম এরকম পরিষ্কার হয়ে যাবে। যখন এমন পরিষ্কার হয়ে যাবে তখন আরও দুই একবার পানি দিয়ে ধুয়ে তারপর এটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। মগজটা যত ছোট টুকরা করে কাটবেন ফ্রাইটা করতে কিন্তু তত বেশি সুবিধা, আর খেতেও ভালো লাগবে। আমি এটাকে একেবারে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আর আমি এখানে প্রায় একটা গরুর মগজ হলেও 500 গ্রামের মতো ওজন ছিল। আর এই পরিমাণই আমি মশলা এখানে ব্যবহার করব। 4 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, এর মধ্যে দারুচিনি, এলাচ 2 টুকরা আর লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিচ্ছি, তেজপাতা একটা। একটু ছোট অল্প অল্প মশলা দিতে হবে যেহেতু মগজের পরিমাণ কম। পেঁয়াজ কুচি 1 কাপ দিয়ে ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হবে আদা পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ, রসুনের পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ 1 চা চামচ। এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। একটু পানির সাহায্যে মশলাটাকে আমরা কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, উপর থেকে তেল ভেসে উঠবে, সেই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মাথাটা একটু ভেঙে দিয়ে দিলাম। ঝালটা আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন। বাচ্চারা খেলে ঝালের পরিমাণটা একটু কম দিবেন, আর মগজে ঝালের পরিমাণ কম দিলেই খেতে বেশি ভালো লাগবে। এরপর মগজটাকে দিয়ে দিলাম। ভালোভাবে এটাও মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আলতো হাতে এটাকে নেড়েচেড়ে দিতে হবে। আর এই রান্নাটা করা এতটা সহজ, আপনারা যখন করবেন তখন বুঝতে পারবেন। এটা সেদ্ধ হতে খুবই অল্প সময় লাগবে। এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব যতক্ষণ না এই ঝোলের পানিটা একেবারে শুকিয়ে আসবে। আর চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রাখবো, কারণ যেহেতু পানি কম দেয়া আছে তল থেকে যেন পোড়া লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। যখন এরকম পানি শুকিয়ে আসবে তখন এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। 1 চা চামচ টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি।
আর এরপর এটা ভাজতে ভাজতে মশলাটাকে একেবারে শুকনো করে ফেলতে হবে। আর দেখবেন কালারটাও একটু চেঞ্জ হয়ে এসেছে ভাজতে ভাজতে। তখন এটা আমরা চুলা থেকে নামিয়ে নিব। আর এই মগজ ফ্রাইটা খাওয়ার কিন্তু একটা নিয়ম আছে, আর এটা হলো গরম গরম খেতে হবে। মগজ কখনো ঠান্ডা করে খেলে আপনারা কোনো টেস্টই পাবেন না। তাই গরম গরম ভাতের সাথে গরম গরম মগজ নিতে পারেন অথবা রুটি পোলাওয়ের সাথে। আমার বাসার সবাই কিন্তু এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করে। আপনারাও কিন্তু বাসায় অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। সামনে যেহেতু কোরবানির ঈদ আসছে, অনেকের বাসায় গরুর মাথার মগজটা থাকবে, তারা কিন্তু চাইলে আমার পদ্ধতিতে পরিষ্কার করে রান্নাটা করে দেখতে পারেন। আসলেই এটা খেতে অনেক বেশি মজার, অনেক বেশি টেস্টি। আর রান্নাটা ছিল সব থেকে সহজ উপায়ে। দেখলেন তো মাত্র কয়েক মিনিটেই এই রান্নাটা হয়ে গেল। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই কোরবানির ঈদে আমি আরও অনেক মজার মজার স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সাথে।